দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews Bharat.
নমস্কার, enews Bharat আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি ওয়েদার আপডেট।
সোমবার দক্ষিণবঙ্গের সব জেলাতেই ভারী বৃষ্টির সতর্কতা। অতি ভারী বৃষ্টি দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায়। সকাল থেকেই মেঘলা আকাশ। সকালেই বৃষ্টির সতর্কবার্তা দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া ও নদিয়া জেলায়। সোমবার দক্ষিণবঙ্গের সবকটি জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। এদিন ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে হুগলি, উত্তর চব্বিশ পরগনা, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়া জেলায়। মঙ্গলবার ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূমে। সঙ্গে ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে উত্তর চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ ও নদিয়া জেলায়। তবে বুধবার থেকে বৃষ্টি কমায় পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলের আকাশ প্রধানত মেঘলা। প্রতি ঘন্টায় দুই থেকে তিন সেন্টিমিটার বৃষ্টি হতে পারে। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা তিরিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। আপেক্ষিক আর্দ্রতার সর্বোচ্চ পরিমাণ সাতানব্বই শতাংশ। গত চব্বিশ ঘন্টায় বৃষ্টি হয়েছে উনষাট দশমিক পাঁচ millimetre. Bureau report, enews Bharat.